বাবা, এই ওষুধ কটা দাও শুনি।
ঠিক আছে, দিচ্ছি। এই যে আপনার ওষুধ,
দাম কত?
চারশো টাকা।
বাবা, আমার কাছে তো একশো টাকা আছে।
একশো টাকা আছে? তাহলে আপাতত এই ওষুধটা নিয়ে যান।
আল্লাহ, টাকার অভাবে সবগুলো ওষুধ কিনতে পারলাম না। আমার দাদুর এখন কি হবে? এখন আবার কে আসলো? আরে আপনি?
চাচা, ওষুধগুলো রাখেন।
বাবা, আমার কাছে তো টাকা নেই।
টাকা লাগবে না, আপনি এগুলো রাখেন।
নাও দাদু, খাও। বাবা, চিপস কিনবা?
আরে না না, আমরা ছোট মানুষ নাকি?
তাহলে চকলেট নাও।
আপনার আসলেই তো মাথা খারাপ দেখছি, এসব ফ্রিতে দিলেও না মানে।
দাদুর কষ্ট, আব্দুল আওয়ালের অসুস্থতা দেখে আমি ফ্রিতে ওষুধগুলো দিয়ে দিলাম। আমি কি ঠিক করেছি? ভিডিওতে লাইক করে কমেন্ট অবশ্যই জানাবে।